দু হাজার পঁচিশ সালের এই শেষ প্রান্তে আমরা কিন্তু অবস্থান করছি। অতএব আমরা যদি কন্যা রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি তাহলে এক কথায় বলবো, কর্ক আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণের দীর্ঘদিন পর তার মাথা থেকে বড় ধরনের বোঝা কিন্তু আপনার সরে যেতে চলছে। এবং শুধু তাই নয়, কন্যা রাশির জাতক ও জাতিকাগণ দীর্ঘদিন ধরে তাদের হারানো ব্যথা, লসের ব্যথা, তাদের প্রাপ্তি না হওয়ার ব্যথা এবং আঘাত এবং মানসিক কষ্ট, এগুলো যে তাদের মধ্য দিয়ে তারা অতিবাহিত করেছে, তারা জানে কষ্ট কাকে বলে, ব্যথা কাকে বলে। এবং দু হাজার এই পঁচিশ সালের এই নভেম্বর থেকে বা ডিসেম্বর আমরা যদি বিচার বিশ্লেষণ করি এই শেষ প্রান্তটা, কন্যা রাশির জাতক ও জাতিকাগণ তাদের অর্থনৈতিক, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু অতিবাহিত তারা করবে। এবং শুধু তাই নয়, কর্মক্ষেত্রে আত্মবিশ্বাসের মধ্য দিয়ে নতুন কোনো প্রতিষ্ঠান সৃষ্টি করা বা নেওয়ার একটা পায়তারা তারা করতে পারে। তবে একটা দুর্বলতা, ভীরুতাও তার মধ্যে কাজ যে করবে না সে কথা নয়। মূল হচ্ছে তার যে অর্থ সম্পদ, বিষয় সম্পত্তি দরকার, সেই জায়গাটায় তার কিন্তু একটু কমতি বা টানাটানির মধ্যে সে এখনও সেটা কাটিয়ে উঠতে যদি না পারে সেটা অস্বাভাবিক কিছু নয়। অতএব ব্যক্তিগত প্রেম জীবনের সুখ, রোমাঞ্চ সম্ভাবনা আপনার কিন্তু রয়েছে। আপনার বিশেষ করে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের ব্যক্তিগত অর্জন, আপনার ব্যক্তিগত পার্সোনাল আপনার যে আয় বাণিজ্য সেটা কিন্তু আপনার নজরে পড়বে। তো উপযুক্ত অফার আপনি পাবেন। এবং আপনার বিশেষ করে লয়ার বা আপনার যারা চেম্বার সাইডে ব্যবসা বাণিজ্য, তাদের কিন্তু যে একেবারে খারাপ যাচ্ছে সে বর্তমানে সে কথা নয়। তবে ব্যক্তিগত ব্যবসা বাণিজ্য উন্নতি সেটা কিন্তু অগ্রগতির দিক ধাবিত হচ্ছে। এবং আপনার আত্মবিশ্বাস নিয়ে কাজ করাই, আপনার যে কাজগুলো করেছেন আপনার আত্মবিশ্বাস ঠিক আছে, ফলাফলটাও যা পাচ্ছেন ঠিকই আছে এবং ব্যবসা ভালো থাকবে এবং আর্থিক অবস্থা তার তাড়াহুড়ো বা আপনার ভালো যাবে। ধৈর্য ধরুন, তাড়াহুড়ো করবেন না, কোনো কাজে তাড়াহুড়ো করাটা ঠিক হবে না। পারিবারিক ও স্বাস্থ্যগত কিছু চ্যালেঞ্জ দেখা আপনার দিবে, এটা ব্যাপারে আপনার, তবে এগুলো আপনার বৃদ্ধি বোঝার সুযোগ হিসাবে আপনার নিতে হবে। সামগ্রিকভাবে এই মাসটি ব্যক্তিগত বৃদ্ধি অর্জনের জন্য একটি ভালো সময় বলে ধরা হবে। তবে আবেগপ্রবণ না হওয়া, বিচক্ষণতার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং ব্যক্তিগত বিষয়ে মনোযোগ দিলে ঘনিষ্ঠের সঙ্গে আপনার স্বাচ্ছন্দ্যতা বজায় রাখার চেষ্টা করবেন। আর্থিক দিক দায়িত্বপ্রাপ্তদের সাথে তর্ক এড়িয়ে চলুন, আর্থিক বিষয়গুলো তাড়াহুড়ো করবেন না। এবং আপনার ব্যবসা ভালো, আপনার কিন্তু ব্যবসা এই বর্তমান সময় ব্যবসা আপনার ভালো যাবে, আলাপ আলোচনা ভালো যাবে, বিদ্যা আপনার অগ্রগতি করবেন, গান বাজনা সাহিত্য হাতের কাজে আপনি কিন্তু এখন মানে সফলতা অর্জনের দিকে ধাবিত হচ্ছেন এবং আপনার ভালো কিছু মূলধন এবং আপনার প্ল্যান বেসে আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন ব্যবসায়িক আপনি কিন্তু অগ্রগতির দিকেই তা ধাবিত হচ্ছে। কর্মক্ষেত্রে আপনার একঘেয়েমি ভাবটা কমাতে হবে এবং আপনার বিকল্প একটা পথ ধারা আপনাকে করতে হবে, যেটা আপনি তাড়াহুড়ো করলে হবে না, সিদ্ধান্ত এবং ধীর গতিতে আপনাকে এগুতে হবে। এই মাসে আপনার কিন্তু এই নভেম্বর মাসের শেষ দুই সপ্তাহ কিন্তু আপনার আত্মবিশ্বাস ধরে রাখুন, আপনার প্রত্যয় ধরে রাখুন, নিষ্ঠা ধরে রাখুন, আবেগ সিদ্ধান্ত আবেগবশত কোনো সিদ্ধান্ত নেবেন না এবং একদমই আমি যা বলছি তো বলছি, সে আপনার মাঝে মাঝে একটু কথাবার্তাকে পরিবর্তন করতে হবে এবং ব্যবসায়িক ধরন নীতিটাও পরিবর্তন করে আপনাকে চলতে হবে। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে, তাড়াহুড়ো করে কোনো কাজ আপনার করা চলবে না। অতএব আপনার এই দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের যে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিক, ব্যক্তিগত সুখ, রোমাঞ্চ এবং অর্থনৈতিক উন্নতি অগ্রগতির দিকেই কিন্তু আপনি কন্যা রাশির জাতক জাতিকাগণ এই আপনার কিন্তু এগিয়ে চলছে। তাদের আত্মবিশ্বাস বেড়ে যাবে, ধন সম্পদের ভাবটা বেড়ে যাবে এবং অর্থনৈতিক একটা অগ্রগতি তার কিন্তু বেড়ে যাবে, যার কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের উন্নতি চোখে পড়ার মতো উন্নতি সে কিন্তু চোখে তার পড়বে এবং যার কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক জায়গা তারা কিন্তু সুফলতা মানে তার ব্যক্তিগত এবং তার সূর্যের একটা চন্দ্র এবং সূর্যের একটা প্রভাব কিন্তু কন্যা রাশির উপরে আছে এবং যার কারণে কন্যা রাশির জাতক জাতিকা আপনারা জানেন আপনারা জানেন যে দু হাজার পঁচিশ সালে এই নভেম্বর মাসের প্রথম থেকেই কন্যা রাশির জাতক জাতিকাগণের কাজের অগ্রগতি, অফার, সুযোগ সুবিধা মধ্যে তারা কিন্তু থাকবে এবং তাদের পরিশ্রম বেড়ে যাবে। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তাদের কিন্তু অর্থ এবং অর্থভাগ্য উন্নতি আপনার কিন্তু তাদের এগিয়ে যেতে হবে এবং সুযোগকে কাজে লাগাতে হবে এবং আপনার কিন্তু ঘুম ঘুম ভাব, অলসতা আপনার কিন্তু আপনাকে ঘিরে ধরতে পারে এবং আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষতিও করতে পারে। এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। শনি আপনার কর্মস্থলে শক্তিশালী কিন্তু করবে, শনি আপনাকে অর্থ কিন্তু ক্ষতি, আপনার কর্মস্থলে আপনার অর্থকে শক্তিশালী করবে, সেলপাতি বৃদ্ধি করবে এবং আপনাকে আরও অর্থ করে টাকা পয়সা যাতে ব্যাংকে জমাতে পারেন সে ব্যবস্থাও আপনাকে শনি করবে এবং আপনাকে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যে আপনার সমালোচনা করছিল সেটাও আপনার ম্লান হয়ে যাবে। ঊর্ধ্বতন কর্মকর্তা পরিপূর্ণ ভালোবাসা এবং আপনার ভালোবাসা পাবে এবং নানান ধরনের সুযোগ সুবিধা আপনাকে প্রদান করবে, যার কারণে আপনার কাজকর্মে একটা সুন্দর অবস্থায় মধ্যে আপনি পড়বেন। এবং আপনার রাহু কিন্তু বিগত মাসগুলোতেই আপনার যদি আমরা দেখি মে মে জুন জুলাই এই যে সময়টা, এই সময় থেকেই রাহু কিন্তু আপনার নানান ধরনের সমস্যা সৃষ্টি করেছে। সেটা স্বাস্থ্যে এবং আপনার বিষয় সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে রাহু কেতুর প্রভাব আপনার কিন্তু সমস্যা দেখা দিবে। শুধু তাই নয়, আপনার এই নভেম্বর মাসে আর্থিক একটু চাপের মধ্যে যে আপনি থাকবেন না সে কথা নয়, আপনি কিছু টাকা পয়সা আপনার দেনার মধ্যেও আপনি পড়ে যেতে পারেন এবং এই নভেম্বর মাসে আপনি কিছু টাকা আপনার আকস্মিক কিছু অর্থ দরকার হবে। কন্যা রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত নম্র, ভদ্র, মৃদুভাষী এবং সুন্দর বদনযুক্ত হয়ে থাকে। একটু এরা অল্পতেই ঘাবড়ে যান, ঘাবড়ে যাবেন না। ব্যবস্থাপনা পরিকল্পনা ভিত্তিক এরা কাজকর্মগুলো করে। তবে এদের মাঝে মাঝে একঘেয়েমি ভাব এবং নিজে যেটা করে বোঝে সেইটাই তারা মনে করে শ্রেষ্ঠ, কিন্তু তাদের কর্তব্যের প্রতি তারা অতি অবিচল এবং ভক্তি পছন্দ। তাদের সৃষ্টিকর্তার প্রতি তাদের অগাধ বিশ্বাস থাকে, মা মাতা পিতার প্রতি তাদের অগাধ সৃষ্টি থাকে। তবে কন্যা রাশির জাতক জাতিকাগণের মস্তিষ্ক দিক থেকে এরা খুব তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। এরা আগ থেকে অনেক কিছু বলতে পারে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। এবং এই কন্যা রাশির জাতক আপনারা জানেন এই দু হাজার আপনার কন্যা রাশি এই বর্তমানে ভোগ বিলাস সুখ শান্তি আপনার সংসার জীবনে একটা উন্নতির মধ্যে দিয়ে সবাইকে মিলেমিশে নিয়ে সে কিন্তু থাকবে। ব্যক্তিগত বিষয় আপনার মনোযোগ আপনি দিবেন না, আপনি ব্যক্তিগত অর্জনের দিকে লক্ষ্য, ব্যক্তিগত বিষয় মনোযোগ না দিয়ে ব্যক্তিগত অর্জনের দিকে আপনি নজর দিন এবং উপযুক্ত অফার আপনি পাবেন। অফারগুলো যা পেয়েছে লুটে নিন, আত্মবিশ্বাস নিয়ে কাজকর্মগুলো করুন, ঘনিষ্ঠজনের সঙ্গে আলাপ আলোচনা করে আপনি স্বাচ্ছন্দ্যভাবে আপনি কাজকর্মগুলো করার চেষ্টা করুন। আপনি অলসতা ত্যাগ করে কাজের প্রতি ঝাঁপিয়ে পড়ুন এবং ব্যবসা বাণিজ্য ভালো যাবে এবং আবেগ ধৈর্য ধরে রাখুন। হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হুট করে কারোকে টাকা পয়সা ধারও দিবেন না, একঘেয়েমি তাড়াহুড়া ভাবটা কমান এবং বিরোধিতার পক্ষ আপনি বিরোধী যে তর্ক বিতর্কগুলো সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, তাহলে আপনার জন্য সেটা ভালো হবে। কন্যা রাশি জাতক ও জাতিকাগণ চাকরি ক্ষেত্রে বড়দের সঙ্গে আলাপ আলোচনা করে নিন, কারণ আপনার কিন্তু একটা অর্থ টাকা পয়সা বিদেশে যাওয়ার কথা বলে কেউ কাউকে দেওয়ার আগে কাগজপত্র প্রমাণ প্রমাণ আপনার রাখতে হবে হাতের কাছে, কারণ কিছু অর্থ টাকা পয়সা আপনার চোট হওয়ার একটা সম্ভাবনা আছে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। সন্তানের জন্য আপনি কিছু অর্থ করে টাকা পয়সা খরচ হবে, পিতামাতার জন্য অর্থ করে খরচ হবে এবং আপনার শরীরটা কিন্তু ভালো যাবে না, দুর্বলতা ভাইরাসে আপনি কিন্তু কষ্ট ভোগ করবেন। এবং শনি ষষ্ঠ হবে থাকার কারণে শৃঙ্খলা পরায়ণ করে তুলবে আপনাকে এবং কন্যা রাশি তার জাতকদের অর্থনৈতিক নিরাপত্তাও প্রদান করবে শনি এবং আপনাকে উপরে ওঠার ক্ষেত্রেও শনি আপনাকে সহযোগিতা করবে, আপনার অর্থ সঞ্চয়ের ক্ষেত্রেও শনি আপনাকে সহযোগিতা করবে এবং খরচ বৃদ্ধি বুদ্ধি আপনাকে যাতে খরচ বৃদ্ধিটা না পায় সেই মেধা বুদ্ধি জাগ্রতও করবে শনি এবং মনোযোগ দিতে হবে। শনি আপনার অর্থনৈতিক বিষয় সতর্কভাবে সে আপনাকে পদ মানে পদক্ষেপ করবে। শনি কন্যা রাশি জাতক ও জাতিকগণের অর্থভাগ্য সম্পদ ভাগ্য ধার দেনা নিতেও আপনাকে যাতে আপনি না নেন সেটাও সহযোগিতা করবে। আপদ বিপদে আপনি না পড়েন সেটাও কিন্তু বড় ঠাকুর আপনাকে মানে আর মানে সেদিকে দেখবে। শুধু রাহু কেতুর কারণে আপনি বিতর্কের মুখে পড়তে পারেন, শরীর খারাপের দিকে পড়তে পারেন এবং একটা মিথ্যা অপবাদের মুখেও আপনি পড়তে পারেন। নিকট কোনো আত্মীয় দ্বারা আপনার চিন্তা ভাবনা বৃদ্ধির দিকে ধাবিত হবে। কন্যা রাশির জাতক ও জাতিকা গণের আপনার পিতামাতার শরীর কিন্তু ভালো যাবে না, সে ব্যাপারে আপনার আপনাকে রাখতে মানে খেয়াল রাখতে হবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ কৌশলের দিকে কন্যা রাশি অর্থনৈতিক বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আপনার এগিয়ে চলতে হবে এবং আপনার দীর্ঘমেয়াদী মানে গুরুদেব আপনার দীর্ঘমেয়াদী বৃদ্ধি, অর্থনৈতিক বৃদ্ধি, সেলপাতি বৃদ্ধি পথ আপনি খুঁজে পাবেন। অর্থ সঞ্চয় বিনিয়োগে ভারসাম্যতা এই বর্তমান সময় বিশেষ করে নভেম্বর মাসের শেষ দুই সপ্তাহ আপনি ভারসাম্যতা বজায় রাখতে কন্যা রাশির জাতক জাতিকগণ পারবে এবং অর্থনৈতিক সমৃদ্ধি অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে। আর্থিক শৃঙ্খলা আপনার বজায় থাকবে, অর্থ সংগ্রহ সুযোগ সুবিধা আপনি পাবেন, ব্যবসা বাণিজ্য বৃদ্ধির দিকে আপনার যাবেন এবং গুরু তৃতীয় ঘরে দৃষ্টি দেওয়া দৃষ্টি প্রদান কিন্তু করছে এবং আপনার খ্যাতি বা কিন্তু বাড়াবে এবং সমাজে অংশগ্রহণ উৎসাহ আপনাকে বাড়াবে, কাজকর্ম উৎসাহ বাড়াবে, বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে দেবে এবং আপনি কিন্তু রাজনৈতিকভাবেও আপনি নমিনেশন বা মানে বড় ধরনের ক্ষমতা আপনি পেতে চলছে। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ আপনার মৃত্যু শত্রু থেকে সবসময় সতর্ক থাকবে। অন্তরের কথা সহজে বাইরের লোকের কাছে না বলতে পারলে সেইটাই আপনার জন্য ভালো হবে। সমাজ সুন্দর এবং আপনার সমাজে সুন্দর মতো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলুন। তা আপনাকে যদি কেউ অপমানসূচক কথা বলেও আপনি না শোনার ভান করে চুপচাপ থাকুন, সেটা আপনার জন্য প্রফিটটা ভবিষ্যতে প্রফিট আপনাকে এনে দেবে। আপনার সাফল্যতা, আপনার মেধা, সূক্ষ্ম বুদ্ধির কারণে আপনার তৃতীয় ব্যক্তিজন ঘায়েল হয়ে যাবে এবং আপনার অতিরিক্ত মনোযোগ, কাজের মনোযোগ, কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি করা এবং কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে কাজকর্মগুলোকে করা কন্যা রাশির মতো জরুরি নেই। এরা অত্যন্ত আবেগপ্রবণ যেমন হন, আবার কঠোরও হন। এরা যদি কারোকে কারোর অন্তর থেকে সরে যায়, সহজে তারা সে জায়গায় কিন্তু পুনরায় দ্বিতীয়বার কিন্তু তারা সহজে প্রবেশ করে করে না। তবে এদের মধ্যে ক্ষমা ভাগটা খুব বেশি থাকে এবং তারা মানুষের মনে তারা মানে কষ্ট দেন না এবং শান্তি বিঘ্নিত করে না। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, কন্যা রাশির জাতক জাতিকাগণ বড় ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়নের দিকে, সে সফলতার দিকে অগ্রগতি হচ্ছে। ভালো থাকবে, সুখে থাকবে। ধন্যবাদ।